বন্ধুরা আসসালামু আলাইকুম, এমকে মিডিয়ার পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক সালাম ও শুভেচ্ছা। বন্ধুরা, স্ক্রিনে যে ছবিটি দেখতে পাচ্ছেন ইনি আসিফ বাসারা। ইতিমধ্যে জানা গেছে তিনি আত্মহত্যা করেছে, উনি মারা গেছেন। পুলিশ ওনার মরদেহকে উদ্ধার করছে এবং তাকে পোস্টমর্টমের জন্য অবশ্যই নিয়ে নিয়ে গেছে। তো যাই হোক, উনি কী জন্য যে মারা গেছে এই তথ্যটি এখনও জানা যায়নি। উনি কি স্বেচ্ছায় মারা গেছে বা পারিবারিক কোনো সমস্যার কারণে বা অন্য কোনো সমস্যার কারণে কি উনি মারা গেছে কি না সেটা এখনও পর্যন্ত জানা যায়নি। অবশ্যই জানতে পারলে আপনাদের মাঝে বলে দেবো। এবং আরেকটি কথা না বললেই নয়, আপনারা জানেন কিছুদিন আগে সুশান্ত সেন নামে এক নায়ক, তিনিও কিন্তু মারা গেছিলো এবং তিনিও কিন্তু ঝুলে মারা গেছিলো, রশি দিয়ে, গলায় রশি দিয়ে মারা গেছিলো। তো এই যে নায়ক, বলিউডের যে নায়ক, এরা যে মারা যাচ্ছে, এরা কিসের জন্য মারা যাচ্ছে এটা কিন্তু এখনও উদ্ঘাট করা যায়নি। তো বন্ধুরা ভিডিও দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে। আর আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। এবং আমি পরবর্তী আপডেট যদি পাই কী কারণে মারা গেছে বা কী হয়েছে, তো অবশ্যই সে সম্পর্কে আপনাদেরকে নিয়ে আমি আবারও হাজির হব অন্য কোনো ভিডিও বা অন্য কোনো মাধ্যম নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।